হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গত এপিসোডে আমরা কথা বলেছিলাম goal setting and goal achieving নিয়ে। তো আজকে আমরা একটু ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলবো। সো আজকের বিষয়টি আমার কাছে একবারেই নতুন একটা বিষয়। যারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা কিছুটা রিলেট করতে পারবেন। So and this is a very life changing topic today. একটা বলবেন যে সামঞ্জস্যপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আমরা খুব লাইফ চেঞ্জিং একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। বিষয় হচ্ছে যে আজকে আমি তিনটি প্রাণীর কথা বলবো, যেই প্রাণীগুলোর ব্যাপারে আমরা এর আগে শুনেছি, বাট এইটা কিভাবে আমাদের সাথে রিলেটেড সেই বিষয়ে আমি কথা বলবো। ফার্স্ট ওয়ান is, আপনারা জানেন হাতি। হাতি হচ্ছে বনের মধ্যে সবচেয়ে বড় একটা প্রাণী। কিন্তু গল্পটি হচ্ছে এরকম যে হাতির শরীর এমনভাবে তৈরি করা হয়েছে যে ওর কান দুটো এত বড় যে ওই কানের কারণে ও তার বাকি শরীরটা দেখতে পারে না। যার কারণেই বনের মধ্যে সিংহ অনেক ছোট একটা প্রাণী, কিন্তু সে বনের রাজা হয়ে ঘুরে বেড়াচ্ছে। বাট হাতির শরীরে সিংহের থেকে মিনিমাম হলেও বিশ থেকে পঁচিশ গুণ বেশি শক্তি আছে এবং বেশি সাহসও আছে, কিন্তু সে তার শরীরটা দেখতে পারে না বিধায় সে কিন্তু খুব নরম স্বভাবের মতো করে চলাফেরা করে। ঠিক সেরকম আরও একটি গল্প আছে যে পৃথিবীতে যে সুন্দর প্রাণীগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে একটা অতি সুন্দর প্রাণী আছে, যেই প্রাণীটা কখনো তার নিজের চেহারা দেখ দেখতে পারেনি। যদি সে জানতো তাহলে হয়তোবা সে আরও বেশি কিছু করতে পারত। সেটা হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই আপনারা জানেন যে এত সুন্দর করে তার পাখা ডিজাইন করা, এত সুন্দর রং দিয়ে তার সারা পাখাগুলো সাজানো, কিন্তু বাটারফ্লাই কখনো তার এই পাখাগুলো দেখেনি। পাখাগুলো দেখার তার সুযোগ হয় না, কারণ এই বাটারফ্লাই বা প্রজাপতির চোখ আপনারা জানেন যে এগুলো হচ্ছে পুঞ্জাক্ষী বলে, অনেকগুলো চোখ, বাট এই সবগুলো চোখই তার সামনের দিকে বা এনভায়রনমেন্ট দেখার জন্য ক্রিয়েট করা হয়েছে এবং সে কখনো এই চোখ দিয়ে তার নিজের পাখাগুলো দেখতে পারে না। That's why প্রজাপতি এত সুন্দর হওয়া সত্ত্বেও সে কিন্তু তার সৌন্দর্য সম্পর্কে অবগত নয়, জানে না। এবং তিন নাম্বার প্রাণীটা হচ্ছে মানুষ। মানুষের মধ্যে যে কি অপরিসীম ক্ষমতা, আনলিমিটেড পাওয়ার আছে, এইটা মানুষ জানে না। আমাদের সমাজে ninety six point four percent people এই জিনিসটা জানে না।
বাকি যে চার পার্সেন্ট আছে, এই চার পার্সেন্ট লোক হচ্ছে এই ক্ষমতার কিছুটা জানে। সো দেখেন, একশো পার্সেন্ট লোকের মধ্যে হচ্ছে চারজন জানে। সো বলা যায় যে অধিকাংশ মানুষই মানুষের যে ক্ষমতা সেই সম্পর্কে অবগত না এবং জানে না। এই যে পাওয়ারফুল বিংস, মানুষ যে এত পাওয়ারফুল, এই জিনিসটা নিয়ে আমরা কাজ করছি। আমরা সাবকনসাস রিইমপ্রিন্টিং করি, আমরা ব্লকেজ ক্লিনিং করি এবং আমরা মানুষের গোল নিয়ে কাজ করি। সো আমাদের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনি জয়েন করতে পারেন আমাদের একটা ভিআইপি গ্রুপে, যেখানে হচ্ছে সাবকনসাস রিইমপ্রিন্টিং নিয়ে আমরা কথা বলি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধবকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এবং যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।